হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি হচ্ছে উদয়পুর বিচে, যেটা নিউ দীঘা থেকে একটু দূরে। তো কাকিমা এখানে মাছটা কিন্তু পরিষ্কার করছে। তো আস্তে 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 এটা কিন্তু ফ্রাই হতে চলে যাবে। তো এক সাইডে আছে হচ্ছে আমুদি মাছ আর আরেক সাইডে আছে হচ্ছে চিংড়ি মাছ। তো ওটা কিন্তু এখন কাকিমা পরিষ্কার করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই শামিয়ানা, এগুলো আসলে আগেকার পুরনো শাড়ি দিয়ে তৈরি, খুব সুন্দর, যেটা আমি বুঝতেই পারছি। তো দেখুন কত সুন্দর। আর তাছাড়া আমরা ছাড়া এখানে আরও অনেকেই আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখুন একটা ঢেউ ঢেউ এসেছে, তার প্লাস একটা নৌকাও কিন্তু এসেছে। তো এখন আমরা কিন্তু এখানে আছি। এখানে কেউ কেউ ফ্যামিলির সঙ্গে এসেছে, কেউ কেউ এমনি এসেছে। তো আমি কিন্তু আমার পাপার সঙ্গে এসেছি, আর তার সঙ্গে আমার ভাইও এসেছে এবং মাও এসেছে। তো দেখুন এখন ফ্যামিলির সঙ্গে করে মজা হচ্ছে। আর ওর সঙ্গে কিন্তু ঢেউও চলে এসেছে, আর একটু করে নৌকাও এসেছে। আর এখানে আমাদের মাছগুলো কিন্তু মশলা মাখিয়ে ফ্রাই করতে দিয়ে দেওয়া হয়ে গেছে, তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো এখানে এবার একটা জিনিস যেটা মাছের মধ্যে ঢেলে দিল, তারপর আরও কিছু মশলা নিয়ে সেটাকে কিন্তু এটাকে মাখিয়ে নিল। তো ফ্রেন্ডস, বলছি যে দীঘার যে ভিডিওটা, এটা দিতে একটু লেট হয়ে গেল, তো কিছু মনে করবেন না। তো যেহেতু আমরা অনেক দিন দীঘাতে ছিলাম, তো সেই জন্য এবার একটু লেট হয়ে গেছে দিতে। তো এক সাইডে কিন্তু আমাদের মাছটাও ফ্রাই হতে দিয়ে দিয়েছে, আর এক সাইডে আমাদের চিংড়ি মাছটা কিন্তু ফ্রাই হচ্ছে। তো দেখুন, তো এখনও কিন্তু ফ্রাই হচ্ছে, এটা একদম লাল লাল হয়ে গেছে। তো এই দেখুন, আর হতে হতে আমাদের টেবিলেও চলে এসেছে। আমুদি মাছটা এখনও আসেনি, কিন্তু চিংড়িটাই শুধুমাত্র এসেছে, আমুদিটাও চলে এসেছে।